হ্যালো বন্ধুরা, হ্যালো তো আজকে কোনো ভূতের ভিডিও না, আজকে আমরা সবাই এখানে এসেছি আড্ডা মারার জন্য।
হাই হাই, আর অবশ্যই
আর সবথেকে গুরুত্বপূর্ণ কথা, আমরা ফেসবুকের নতুন একটা পেজ খুলেছি, সবাই ফলো করতে ভুলো না, ফলো করো, লাইক করো।
একদম ফলো করবে কিন্তু সবাই। তোমরা যে ভালোবাসাটা আমাদেরকে দিচ্ছ দাও, এইভাবেই দাও।
আর বলো বাদ বাকি দিচ্ছ সেটা ফেসবুকে গিয়ে দেখাও, আর সেটা ফেসবুকে গিয়ে দেখাও। আর নতুন আমরা একটা ফানি ফুড ব্লগ নিয়ে এসেছি, বিরিয়ানি, আমেরিকান বিরিয়ানি। তো সবাই গিয়ে দেখো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ফলো করো, এটাই বলার ছিল।
কেউ যদি দেখি একটা লোক নিয়ে কথা বলেছে, দেখে নাচতে একটা কথা বলেছে, এই লোকটাকে একবার দেখতে দেখতে না ওই যত বড় দাঁড়িয়ে বাইরের দিকে আসলে
আরে
বাইরে ছেলে
বলছি আমাকে একটু সামনে
দাঁড়া দাঁড়া, ওই কোথায় দেখেছি মনে হচ্ছে না
আমি সেইটাই ভাবছিলাম তোরা বলতে পারবো।
তোমার, কোথায় দেখেছি মনে হচ্ছে বারবার।
না,
বিশাল চেনা চেনা মনে হচ্ছে, বিশাল,
হ্যাঁ
আমি অনেক জায়গায় যাই তো,
হ্যাঁ,
মানে মাথায় ঠিক আসছে না ঠিক কোথায় একটা যেন, মানে একটা
অনেকে হয়তো আমাকে চেনে। তা যাই হোক, আমাকে একটু সামনে নামিয়ে দিতে পারবে? এই
সে নামিয়ে দেবো কিন্তু
সে আমি দিচ্ছি, কিন্তু কোথায় দেখেছি সেটা আমার যদি একটু মনে পড়ে তাহলে খুব ভালো হয়।
রাস্তা খুবই খুবই অন্ধকার রাস্তা, আর এই রাস্তা খুবই ভয়ানক।
কয় বলতো এটা?
এই রাস্তায় এখন গাড়ি চলছে না, আমি বিপদে পড়ে গিয়েছি।
ও আচ্ছা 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 আচ্ছা, সেই আমরা ওই একটা বাচ্চার ভিডিও করতে গেছিলাম মনে আছে, যে একটা ছোট ওই বাচ্চার ইয়ে ছিল ওই জায়গাটায়, ওই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তুমি ছিলে না, তুমি আমাদের বারণ করলে আবার যে
হ্যাঁ হ্যাঁ
বারণ করলে যে যেও
এখানে যেও না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তোমরাই ওটা?
না, ওখানে একটা বাচ্চা মারা গেছিল।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো শোনো না, আমি কি বলছি, এই রাস্তা খুবই খতরনাক তো, এমনি খুবই ভয়ানক জায়গা।
হ্যাঁ হ্যাঁ,
আমি এখন গাড়ি টাড়ি কিছু পাচ্ছি না, আমি হেঁটে হেঁটে আমি একটু ফেসে গেছি, আমার একটু সামনে নামিয়ে দেবে?
হ্যাঁ
কোথায় বাড়ি, কোথায় তোমার?
এই সামনেই আমার বাড়ি, আমি আর হাঁটতে পারছি না, অনেক কষ্ট হচ্ছে।
আমরা কিন্তু এই সামনে একটুখানি যাবো, একটা বন্ধুর বাড়ি থেকে একটা জিনিস নিয়ে চলে আসবো।
হ্যাঁ হ্যাঁ, আমাকে আমাকে একটু নামিয়ে দিন, একটুখানি নামিয়ে দিন।
মানুষ বিপদে পড়েছে যখন, তাহলে এটা নেওয়া উচিত।
হ্যাঁ তা চলো ওটো, আর কি করা যাবে, ওটো ওটো ওটো।
হ্যাঁ ঠিক আছে চলো দাদা এসো,
হুম,
চলো।
এখান থেকে কত দূর বাড়ি তোমার?
এই সামনেই বাড়ি, একদম সামনে।
আমরা কিন্তু বেশি দূর যাবো না, হ্যাঁ আমি তোমার নামিয়ে দিয়ে আমাদের গাড়িতে একটু তেল
না না, একদম, হ্যাঁ সামনে,
ঠিক আছে।
প্রবলেম আছে। হ্যাঁ
আমার এই সামনে।
গাড়ি এরকম হচ্ছে কেন?
ঠিক।
গাড়ি কি ব্যাপার? ও
কেন গলাটা হঠাৎ করে এরকম হলো কেন?
না, আমি ওই সামনেই বাড়ি, এই তো সামনে। আর একটু চলো, আর একটুখানি, আর একটু, না না, আর একটুখানি চলো চলো।
হ্যাঁ না না বলতে বলতে অনেক অনেক দূর এসেছি, দেখো গাড়ি গাড়ির একটু তেলটাও প্রবলেম আছে, ওর জন্য বলছি।
এই তো সামনে, ওই যে ওই সামনে, ওই
হ্যাঁ বলতে বলতে অনেক দূর চলে এসেছি বুঝলেন না, ওর জন্য বলছি।
আর বিপদে পড়েছি এখন, তোমরা যদি সাহায্য না করো কি করে হবে বলো?
না সাহায্য তো মানে আমাদেরটাও তো দেখতে হবে না, আমরা একটা জিনিস নিয়ে আবার বাড়ি যাবো, একটা গাড়ি একটা তেলের তো সমস্যা।
বল ওই সব ঝামেলা।
হুম। দাদা, তোমার বাড়ি কোথায়?
এই সামনে আমার বাড়ি, এই একটুখানি চলো সামনেই বাড়ি।
বাড়ি থেকে কজন আছে?
বাড়িতে আসি আমরা।
ঠিক আছে, যা। তা তোমার কি এদিকে কি বা এদিকে কি করতে এসেছো?
এই এইদিকে এসেছিলাম, একটু দরকার ছিল, সেই কারণে আসি।
ও দরকার মিটে গিয়েছে?
হ্যাঁ, দরকার মিটে গিয়েছে।
বাড়ির দিকে যাচ্ছি বুঝলে, বেশি সময় ফময় ই করে লাভ নেই, একটু তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, কারণ বন্ধুরা বাড়িতে ওই জিনিসটা নিয়ে আবার যেতে হবে বুঝলে।
হ্যাঁ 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 ঠিক আছে। হুম
বিজয়দা, পেছনে মনে হচ্ছে কোনো একটা সমস্যা আছে।
হ্যাঁ কেন
ব্যাপার। আর চলো, অনেক লেট হয়ে গেছে এমনি বুঝলে।
কোথায় বাড়ি গিয়ে আর তো ভালো লাগছে না।
হ্যাঁ সেটাই, দাদার
হ্যাঁ
এই তো সামনে আর
বাড়িও দাদার বুঝলে বুঝলে বিজয়দা, কোনো একটা সমস্যা আছে মনে হচ্ছে।
হ্যাঁ কেন? কেন ঠিক আছে তো।
না তবু ঠিক আছে, চলো তাহলে, চলো চলো চলো, দাঁড়িয়ে দাঁড়িয়েও না, চলো।
হ্যাঁ না তোমার সমস্যা হচ্ছে নাকি?
না না, আমার কোনো সমস্যা হচ্ছে না, চলো চলো।
তো বাড়িটা কোথায় তোমার?
এই তো সামনে, আর একটুখানি চলো। এই যে এই যে পার করবে এই জায়গাটা, এই জায়গাটা পার করে আমাদের বাড়ি।
হুম আচ্ছা
অনেক দূর হয়ে গেল বুঝলে,
এই তো দাদা, আর একটুখানি সামনে চলো, এই তো
হ্যাঁ আর কত দূর?
না অনেক দূর অনেক দূর চলে গেছে বুঝলে, ওই জন্য
চলে এসেছি, এই সামনে।
হ্যাঁ
বলছি।
হ্যাঁ, এই সামনটা পার করো, এই জায়গাটা পার করো।
এটা পার করে
হ্যাঁ, এটা পার করো,
এখানে শুধু দেখি এই তো তো
এটা পার করো। এইখানেই দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
যাক বাঁচা গেল বাবা।
হ্যাঁ
এবারে
হ্যাঁ কোথায়? এখানেই?
হ্যাঁ, এইখানে, এই তো এখান থেকে নেমে ওই যে বাড়িটা, ওই ভেতরে, এই যে।
এখানে তো পুরো বাড়ি দেখা যাচ্ছে না। কি ওই জঙ্গলের ভিতরে বাড়ি নাকি তোমার?
না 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 না, এখান থেকে নেমে এই ডান হাতে।
এখানে তো যা দেখছি কোনো বাড়ি নাকি
না না, এই এই তো এখান থেকে এই যে নামবো, এই নামার এখানে।
হ্যাঁ তো পুরো জঙ্গল দেখা যাচ্ছে রাস্তা। বাড়ি কোথায় এখানে?
না না, এই তো রাস্তা, এই যে দেখতে পাচ্ছ এই গাছটা,
হ্যাঁ হ্যাঁ
এখানে?
এই গাছের এখান থেকে ডান সাইডে নেমে যাবে,
আচ্ছা ঠিক আছে, গাছ নয় দেখলাম তা দাদা, এখানে তো কোনো বাড়িই দেখতে পাচ্ছি না।
কোনো বাড়ি নেই কিছু
এই
তো জং এখানে তো
নেই।
ভেতরেই বাড়ি আমার বাড়ি, এই
দেখেই মনে হচ্ছে, উপরে যা দেখেই তো মনে হচ্ছে পুরো জং।
ঠিক আছে দাদা, অনেক রাত হয়েছে, যাও সাবধানে যাও।
ভেতরেই আমার বাড়ি, এই ভেতরে।
হ্যাঁ হ্যাঁ কি বলতো সমস্যা এখানে বাড়ি কোথায় ভাই?
আমি তো লোকটা ছিল বলে বলতে পারিনি।
হ্যাঁ বল। হ্যাঁ বল।
আমি যখন যাচ্ছিলাম যেতে যেতে মাঝে আমি লুকিং গ্লাসে চোখ পড়েছে, আমি দেখি লোকটা হঠাৎ মানে সাদা কাপড় পরে যে ভয়ানকভাবে থাকে না যে প্রেতাত্মাগুলো, হ্যাঁ আমি না ওরকম দেখেছি।
হুম হ্যাঁ হ্যাঁ কি বলিস?
তা ঠিক আছে ভালো কথা। এবার আমি মাঝে মাঝে পেছনে ঘুরে দেখলাম, আমি ঘুরে এরকম করে দেখে বললাম যে দাদা কোনো সমস্যা, কোনো কিছু নেই?
হ্যাঁ হ্যাঁ
না ঠিক আছে।
হ্যাঁ
আমি বললাম হয়তো মনের ভুল টুল হবে।
তোমার বেশি যাইনি, যতদূর দেখি লাইব্রেরি লেবে কোথায় যত দেখি গেলে বোঝা যাবে।
তারপরে আমি তখন তারপরেও আমি তোমার বলেছি যে যে তারপরে তোমার আমি একবার বললাম, তুমি আবার ঘুরে দেখলে যে কোনো ব্যাপার আছে কি।
আয় আয় দেখি দেখি
আমি ওর জন্যই তোমাকে বললাম যে এখানে কোনো একটা সমস্যা হচ্ছে, নাহলে এরকম।
কই সে, কই
সেটাই তো কথা।
কই গেল সে? কোথায় সে?
কোথাও একটা রয়েছে বুঝলে,
কোন জায়গাটায়?
তুই দেখো লাভ লাগতো, এই সামনে পুরো তো বাগান রে ভাই, কোনো দেখা দেখাও যায় না।
গেলোটা কোথায়? কোথাও কোথায় গেল? হ্যাঁ, এখানে তো নেমেও কোনো যাওয়ার রাস্তা নেই।
এ বাচ্চা, ওই দেখ ওই দেখ, ওরে বাবা।
এই এ তো ছিল আমাদের ছিল ছেলে হিসাবে, কি করে এরকম হলো?
হ্যাঁ কি কিরকম অবস্থা?
এই বিজয়দা, সিরিয়াসলি বলছি।
এই
এই
এ ওসব বাদ ছাড় ভাই, এখানে চল, এটা ছাড়, চল ভাই, চল।
তো কোথায় যাচ্ছ?
না না ভাই, কোন দরকার ভাই, কি দেখার তুই আমারে?
লোকটাকে লোকটাকে খুঁজেই পাওয়া গেল না। ও
এ সে পেছনে নেই আর।
আমি তো বলছি তো। ও
তোরা আমাকে
বিজয়দা, বিজয়দা, ওরে বাবা, পালাও পালাও পালাও, ওরে বাবা। ও এই এই আমরা ওকে এই জায়গাটা থেকেই তুলেছিলাম না?
এ হ্যাঁ তাই তো, ও সব তুই আপনি সব বাড়ি চ ভাই, বাদ দে ছাড়।
তুমি আমার বাড়ি নামিয়ে দিও কিন্তু, আমি এইভাবে একা একা বাড়ি যেতে পারবো না, অসম্ভব ব্যাপার আমার এইভাবে একা একা বাড়ি যাওয়া।
হ্যাঁ তোকে বাড়ি তোমার বাড়ি চল।